আমার সতীনের কথাই সংসারের সব কিছু চলে। তোমরা অনেকেই মনে করো যে আমার সতীনের কথায় আমাদের সংসারের যাবতীয় সব কিছু বাজার ঘাট শুরু করে মার্কেট করা, তারপরে আদার্স যেই কাজগুলো আছে সব কিছুই মনে আমার সতীনের কথাই চলে। মানে দেখো যে আমার সতীন সব জায়গায় যায় সব কিছু নিজের হাতে হ্যান্ডেল করে, এই জন্যই মনে হয় তোমরা ভাবো। তোমাদের ভাবনাটাও ভুল না, আসলে তোমরা এটাই দেখো। আমি তো আসলে সব জায়গায় এখন আমার যাওয়া পড়ে না, কারণ আমি অসুস্থ। আমি দেখা যায় গাড়ির মধ্যে 10 থেকে 15 মিনিটের বেশি বসে থাকতে পারি না। মানে দূরে কোথাও যাওয়ার হলে, মানে ওই রকম ইমার্জেন্সি যাওয়ার হলে আমার দেখা যায় কি আমার যেতে অনেক কষ্ট হয়, মানে আমি পারিই না একদম গাড়িতে থাকতে। এখন মনে হয় বাবু টাবু হওয়ার পরে থাকতে পারবো, তো এখন আর কি আপাতত পারতেছি না। আর <clears throat> তোমরা যেই ব্যাপারটা নিয়ে তোমাদের অনেক কনফিউশন যে আমার সতীনের কথা সব কিছু চলে, এই জিনিসটা একদমই ভুল। আমাদের সতীনের কথায় কোনো কিছুই চলে না। আমরা দুইজনে মিলে ডিসিশন নেই, তারপরে হচ্ছে তোমাদের ভাইয়াকে ডাক দিই যেটা কি এভাবে করলে ভালো হয় নাকি ওইভাবে করলে ভালো হয়। দেন আমরা তিনজন একসাথে বসে কথাবার্তা বলি, তারপরে আর কি যে কোনো একটা কাজের ডিসিশন নেওয়া হয়। কিন্তু আমরা একা একা কেউই কখনো কোনো বিষয় মানে ওইভাবে সিদ্ধান্ত নেই না। যদি তোমাদের ভাইয়ার কোনো কিছু মনে হয় যে এই ব্যাপারটা এইভাবে করলে ভালো হয়, তাহলে তোমাদের ভাইয়া এসে আমাদের দুইজনের সাথে কথা বলে যে এটা এভাবে এটা ওইভাবে। আমরা যদি দেখি যে তোমাদের ভাইয়ার ওই জিনিসটা এভাবে করলে ঠিক হচ্ছে না, অন্যভাবে ঠিক হবে, তো আমরা একসাথে বসে দেন আর কি আমরা কথা বলি যে এটা এভাবে করলে ভালো হয়, এটা এর পরে করলে ভালো হয়। এভাবে আমরা আর কি আমাদের ডিসিশনগুলো নেই। তো শুরু থেকেই কিন্তু এই জিনিসটা হয়ে আসতেছে, শুরু থেকেই একদম। কিন্তু আমি আর কি সংসারের বাজার ঘাট বলো যাই বলো, এই জিনিসগুলো আমি একদমই একদম অল্প বুঝি। আমার শুধু কথা হইতেছে যখন আর কি ডিসিশন নেওয়া হয়, আমার যেটা খাইতে মন চায়, আমার যেটা করতে মন চায়, আমি শুধু আমার মানে সিদ্ধান্তগুলোই দিই যে যেইটাই করস যাই করস আমার এগুলা লাগবে। মানে সবসময় মানে আমার অধিকারটা আমি আগে ইয়া করি যে আমার এই জিনিসগুলো লাগবে, আমার এগুলো আগে দিতে হবে, তারপরে যা মন চায় কর, এটা আমার দেখার সাবজেক্ট না। তো সবসময় এই জিনিসগুলোই হয়। মানে একসাথে আমরা কথা বসতে বললেও মানে দেখা যায় সব কিছুই সিদ্ধান্ত মতোই হয়, কিন্তু আমার জিনিসগুলো আগে হবে আর কি, এই হচ্ছে আমার কথা। তো সবসময় এটা হয়ে আসতেছে আর এখনও হইতেছে, পরবর্তীতে এটা হবে। কুটুবাবুরা যদি হয়েও যায়, আমার ডিসিশনটা আগে নেওয়া হবে, তারপর হচ্ছে কুটুবাবুদের ডিসিশন, ঠিক আছে? আমার মানে চাওয়া পাওয়াটা সবার আগে থাকবে। এটাই হচ্ছে মানে আমার সতীন আমাকে সবসময় প্রায়োরিটি দেয় এই জিনিসটা নিয়ে, সবসময় একদম। কোথাও যাওয়ার আগে আমাকে আগে জিজ্ঞেস করবে যে তুই কি খাবি, তোর কি পছন্দ, তোর জন্য কি আনবো, তোর জন্য কি নিয়ে আসবো। বা কোথাও গেলে তুই কি খাবি, তোর কি লাগবে বল। এটা সবসময় মানে এই জিনিসটা আমি শুরু থেকে পাইতে পাইতে এখন আমার এমন অবস্থা হয়ে গেছে যে আমার যদি কোনো একটা কিছু মানে ওইরকমভাবে মানে আমি বলি যদি না হয় আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। এই জিনিসটা আমার সতীন একদমই সহ্য করতে পারে না। ও সবসময় ট্রাই করে আমি যা চাই তার থেকে দ্বিগুণ আমাকে দেওয়ার। আমি বলছি জাস্ট যে বেবি শাওয়ার ডেকোরেশনটা এইভাবে এভাবে করলে ভালো হয়, কিন্তু তার থেকে ডাবল মানে জিনিসপত্র ও নিয়ে আসছে যাতে আমার মানে মানে মন খারাপ একদমই না হয় আর অনুষ্ঠানের ডেকোরেশনটা অনেক যেন সুন্দর হয়। আর আমার জন্য নাকি একটা সারপ্রাইজ আছে, মানে কি সারপ্রাইজ আমি নিজেও জানি না। বেবি শাওয়ারে নাকি একটা বড় ধরনের সারপ্রাইজ আছে আমার জন্য, বলতে মেইন হচ্ছে আমার জন্য, তারপরে হচ্ছে বাদবাকি সবার জন্য, মানে আমাদের ফ্যামিলির সবার জন্য। এটা আর কি কেউই এখনও জানে না, কিন্তু তিশা বলে রেখেছে যে আমার জন্য একটা বড় ধরনের একটা সারপ্রাইজ আছে। তো দেখা যাক কি সারপ্রাইজ আছে। এই সারপ্রাইজ দেখতে হলে তোমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলে, তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল tiaaa, আর হচ্ছে ইউটিউব চ্যানেল আরেকটা হচ্ছে Syed Family, আর ফেসবুক পেজ হচ্ছে Syed Family প্লাস tiaaa। এই দুইটা চ্যানেল আর পেজে তোমাদেরকে অবশ্যই ফলো আপ রাখতে হবে। অবশ্যই আমাদের বেবি শাওয়ার ভিডিওটা আমরা কবে আপলোড দিব এটাও তোমাদেরকে দেখতে হবে, আর আমাদেরকে কি সারপ্রাইজ দিতেছে আমার সতীন এটাও তোমরা জানার জন্য অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। আর আমার ছেলেবাবু হবে নাকি মেয়েবাবু হবে তোমরা ওই ভিডিওর দিনই জানতে পারবা, ওই ভিডিওতে একদম বলে দেওয়া হবে। এখন এই জন্য আমরা বলতেছি না, এটা তোমাদের জন্য একটা বড় ধরনের সারপ্রাইজ। তোমরা অনেকেই কমেন্ট করছো যে ছেলে হবে মেয়ে হবে, কিন্তু কার কার মানে আন্দাজ অনুমান হয়েছে আমি এখনও কাউকে কিছু বলতেছি না, কারণ এটা হচ্ছে একটা সারপ্রাইজ তোমাদের জন্য আর আমাদের জন্য সারপ্রাইজ। এই জন্যই আমরা অনেক দেরিতে জানছি। আমরা কিন্তু জানার হলে আরও 2-3 মাস আগেই জানতে পারতাম, কিন্তু আমরা ওয়েট করছি। এখন আমরা তো ওয়েট করছি আরও 2-3 মাস, কিন্তু তোমাদেরকে ওয়েট করাইতেছি মাত্র কয়েকটা দিন। আর খুব শীঘ্রই আমরা অনুষ্ঠানটা করব, কিন্তু এই যে এখন এই চোখের সমস্যার কারণে আমরা অনুষ্ঠানটা একদমই করতে পারতেছি না। আমাদের একজনের পর একজনের মানে চোখ উঠতেছে, আর ওঠার পরে আর কি ভালো হইতেও দেরি হইতেছে, একজনের শেষ হইতেছে একজনের উঠতেছে। তো আমরা চাইতেছি যে বাসার সবার যেন এই সমস্যাটা একদম সলভ হয়ে যায়, তারপরে আমরা অনুষ্ঠানটা করি যেন সবাই মিলে একসাথে আনন্দ করতে পারি। তো এই জন্যই আমরা ওয়েট করতেছি। কিন্তু আমাদের সব কিছু কেনা কাটা শেষ, আমাদের শাড়ি, জুয়েলারি, চুড়ি, কানের দুল সব কিছু এভরিথিং আমরা কেনাকাটা শেষ। কিন্তু আমরা শুধু এই যে সুস্থতার জন্য ওয়েট করতেছি যে সবাই একসাথে সুস্থ হয়ে দেন আমরা আর কি অনুষ্ঠানটা করব, যাতে সবাই আনন্দ করতে পারি। দেখা গেল একজনের শরীর খারাপ, একজনের শরীর ভালো, এভাবে তো আর হয় না। মানে যার শরীর খারাপ থাকে শুধু সেই জানে যে কেমন লাগে। তখন দেখা যাবে কি একটা অনুষ্ঠানে তার থাকতে ইচ্ছা করবে না, মজা করতে ইচ্ছা করবে না, কারণ তো তার তো শরীর অসুস্থ। তো এই জন্য আমরা এই ডিসিশনটা নিয়েছি যে আস্তে আস্তে সবার শরীরটা ভালো হলে রিসেন্টলি আমরা অনুষ্ঠানটা করব। আর তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার একটা জিনিস জানার আছে যে মুন্সিগঞ্জ থেকে কারা কারা আমাদের ভিডিও দেখতেছো আর মুন্সিগঞ্জের কোন কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও। কারণ হচ্ছে আমার গ্রামের বাড়িও মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জের মানে কিছু কিছু জিনিস আমার একটু জানা দরকার। এই জন্য আর কি আমি চাইতাছি যারা যারা তোমরা আসো মুন্সিগঞ্জে তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও যে আপু আমি মুন্সিগঞ্জ থেকে দেখতেছি, তাহলে আমি আর কি তাদেরকে টেক্সট করে আর কি জানবো যে ওই ওই ব্যাপারগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।